দুর্যোগ পরিস্থিতি কাটিয়ে ভূতনি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আবারও শুরু হলো চিকিৎসা পরিষেবা। মানিকচকের ভূতনি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে বন্যায় প্লাবিত হয়ে যাওয়ায় চিকিৎসা পরিষেবা বন্ধ করে দিতে হয়েছিল স্বাস্থ্য বিভাগকে। ইতিমধ্যেই প্লাবিত এলাকা থেকে জল নেমেছে অনেকটাই, তাও আবারও স্বাভাবিক ছন্দে ফিরতে বুধবার থেকে শুরু হয়েছে আবার একবার চিকিৎসা পরিষেবা। ভূতনির মানুষকে এই হাসপাতাল থেকে চিকিৎসা পরিষেবা দিতে ব্লক স্বাস্থ্য বিভাগের তরফে যাবতীয় ব্যবস্থা করা হয়েছে এবং পরিষেবা শুরু করা হয়েছে। এ প্রসঙ্গে মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার জানান, গত প্রায় এক মাস ধরে ভূতনি থানা এলাকা প্লাবিত থাকায় মানুষকে সমস্যার সম্মুখীন হতে হয়েছে। হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল, তবে হাসপাতালে স্বাভাবিকভাবে সেই পরিষেবা শুরু করা হয়েছে আজ থেকে। গর্ভবতী মা থেকে শুরু করে শিশুরা সমস্ত বিভাগেই পরিষেবা শুরু হয়েছে জোর কদমে। এ বিষয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিক অভিক শঙ্কর কুমার কি জানালেন শোনাবো আপনাদের।
সবাই অবগত অবগত আছেন যে গত প্রায় এক মাস যাবৎ আমাদের প্রিয় ভূতনিবাসী বন্যা দুর্গত বা বন্যা কবলিত অবস্থায় প্রচুর কষ্ট করেছে। আমরা একটি ভালো খবর তাদের জন্য জানাতে চাই যে জল জমে যাওয়ার কারণে ভূতনি দিয়ারা পিএইচসি যেটা বন্ধ করে দিতে হয়েছিল আমাদের, সেটা এতদিন দক্ষিণ চণ্ডীপুর বাঁধে আমরা টেম্পোরারি চালিয়ে রেখেছিলাম। আজকে সকাল থেকে ভূতনি দিয়ারা পিএইচসি ফুললি ফাংশনাল এবং ওপেন হয়ে গেছে। সেখানে আমরা রোগীদের পরিষেবা পুরোপুরি দিচ্ছি, মা বাচ্চার পরিষেবা সহ এখন চব্বিশ ঘন্টা সেখানে ডাক্তারবাবুরা আছেন। আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ এবং জেলা স্বাস্থ্য দপ্তরের তরফে একান্ত অনুরোধ আপনাদেরকে যে আপনারা সেই পরিষেবার জন্য ভূতনি দিয়ারা পিএইচসি, এটা আমাদের দক্ষিণ চণ্ডীপুরের নাসা হসপিটাল, সেখানে গিয়ে আপনারা পরিষেবা গ্রহণ করুন এবং ডাক্তারবাবু, নার্স, সমস্ত স্বাস্থ্যকর্মীদের সেই পরিষেবা দিতে সহায়তা করুন। শুভকামনা করছি, ধন্যবাদ।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.